আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি ঘরে। দেখেন আজকে আপনাদেরকে গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ি দেখাবো। প্রত্যেকটা কাতান শাড়ির প্রাইস থাকবে মাত্র 700 টাকা। দেখেন এগুলো আঁচল অনেক গর্জিয়াস, আঁচলে কিন্তু টার্সেল লাগানো আছে, খেয়াল করেন আঁচলে কিন্তু টার্সেল লাগানো আছে। অনেক সুন্দর শাড়ি দেখেন, গর্জিয়াস, একবারে পিটানো কাজ করা। প্রত্যেকটা কাতান শাড়ির প্রাইস থাকবে মাত্র 700 টাকা। প্রত্যেকটা সফট কাতান শাড়ি দেখেন, একেবারে অল ওভার লতানুগতি কাজ করা গর্জিয়াস কাতান শাড়ি মাত্র পেয়ে যাচ্ছেন 700 টাকায় পেয়ে যাচ্ছেন। এই কাতান শাড়িগুলো কিন্তু সব জায়গাতে 1500, 2000, 2200, 2500 টাকা সেল করে। তো আমাদের মরিয়ম শাড়িঘর একটা হোলসেল দোকান, আপনারা জানেন। আমরা কিন্তু এই শাড়িগুলো দিচ্ছি মাত্র 700 টাকা। দেখেন পাড়গুলো কিন্তু একেবারে চটানো পিটানো কাজ করা, অনেক গর্জিয়াস পাড়, দুনো পাশে কিন্তু সমান করে পাড় কাজ করা দেখেন। আর এই শাড়িগুলাই আমরা আপনাদেরকে একেবারে কি বলবো হোলসেল দামের চেয়েও কমে দিচ্ছি, মাত্র 700 টাকা দিচ্ছি। দেখেন এটা হলো একেবারে ডিপ বোতল গ্রিন কালার, এটা দেখেন সম্পূর্ণ কপার জরি দিয়ে কাজ করা গর্জিয়াস কাতান শাড়ি, আমরা এগুলো দিচ্ছি মাত্র 700 টাকা। আজকের ভিডিওর ভিতরে যেই কয়টা কাতান শাড়ি দেখাবো খুলে খুলে দেখাচ্ছি, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। এটা মেরুন কালার দেখেন, গ্যাপ পার, অনেক সুন্দর শাড়ি দেখেন, একেবারে সফট। এই একটু মুট করে দেখো শাড়ি, মুট করে দেখো তো শাড়িগুলো দেখেন এত সফট, এত নরম।
এই যে
দেখেন এগুলো কিন্তু অনেক গর্জিয়াস শাড়ি, একেবারে 12 হাত শাড়ি দেখেন, 12 হাত শাড়ি অনেক গর্জিয়াস।
এক মুঠি চলে আসবে।
এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র 700 টাকা। দেখেন এগুলো কিন্তু 700 টাকায় কেউ দিবে না, শুধু একমাত্র আমাদের মরিয়ম শাড়ি ঘরে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 700 টাকায় গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ি পাবেন। দেখেন এটা মিষ্টি কালার, মিষ্টি কালার সাথে কিন্তু দেখেন একেবারে ইনটেক মিষ্টি কালার সাথে কিন্তু সিলভার জরি দিয়ে কাজ করা, মাল্টিমিনা কাজ করা, পুরোটা কিন্তু লতানুগতি কাজ করা, অনেক সুন্দর শাড়ি, মাত্র 700 টাকা প্রাইস।
এই দেখেন ইনটেক শাড়ি মাত্র খুলতেছে,
এটা হলো একেবারে পিঙ্ক কালার, দেখেন পিঙ্ক কালার, অনেক গর্জিয়াস শাড়ি, মাত্র প্রাইস থাকবে 700 টাকা। আঁচল বডি কিন্তু লতানুগতি কাজ করা, গর্জিয়াস কাতান শাড়ি, মাত্র 700 টাকা প্রাইস। এটা হবে একদম পেঁয়াজ কালার, দেখেন সুতার কাজ করা, দেখেন সুতার কাজ করা, এটা আঁচলটা হবে আর পুরো বডির কাজ কিন্তু থাকবে এরকম। দেখেন অনেক গর্জিয়াস শাড়ি, গর্জিয়াস কাতান শাড়ি, মাত্র থাকবে 700 টাকা। দেখেন এটা গোল্ডেন কালার, দেখেন এটা হলো গোল্ডেন কালার, দেখেন কালার ডিজাইন প্রত্যেকটা অস্থির, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর। এক একজনের 10টা 20টা করে নেবেন, সামনে পূজা আছে, পূজা আছে, এক একজনের 10টা 20টা করে নেবেন। অনেক সুন্দর সুন্দর শাড়ি আমরা দিচ্ছি মাত্র 700 করে দিচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলো, প্রাইস মাত্র 700 টাকা। দেখেন কত গর্জিয়াস কাতান, দেখেন কত নিখুঁত শাড়ি, দেখেন কত নিখুঁত শাড়িগুলো। দেখেন এটা হলো পাকা গোল্ডেন, একদম পাকা টকটকা গোল্ডেন কালার, দেখেন অনেক সুন্দর শাড়ি, 700 টাকা প্রাইস। এটা লাইট গোল্ডেন, এটা হলো কাঁচা গোল্ডেন, দেখেন অনেক সুন্দর শাড়ি। এটা কিন্তু আঁচলের কাজটা এটা হবে, আর বডির কাজটা কিন্তু থাকবে যে এরকম গর্জিয়াস।
এই যে একটা ওয়াও কালার আছে, অ্যাশ,
ওয়াও কালার।
এটা ওয়াও কালার, হ্যাঁ অ্যাশ কালার।
ওয়াও অ্যাশ, বাহ।
দেখেন যারা অ্যাশ পছন্দ করেন, অ্যাশ লাভারদের জন্য এটা অনেক সুন্দর শাড়ি, 700 টাকা প্রাইস। এ দেখেন বাচ্চা টিয়া, এটা দেখেন মানে একদম টিয়া পাখি বাচ্চার, দেখছেন কত সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি, 700 টাকা প্রাইস। আজকের কাতান থাকবে 700 টাকা। 2500, 2200, 2000, মানে যে যা পারে বেচে, মানে দেড়শো তো মগের মূল্য, যে যা পারে বেচে। তো আমরা দিচ্ছি মাত্র 700 টাকা দিচ্ছি, একেবারে আপনাদের হাতের নাগালে আছে। সবাই জিতবেন, সবাই জিতবেন। দেখেন এই যেটা মেরুন কালার, অনেক সুন্দর, সেম প্রাইস। দেখেন এটা গোল্ডেন কালার, একদম কাঁচা গোল্ডেন, লতানুগতি কাজ করা, প্রাইস 700। এই যে বোতল গ্রিন দেখেন, একদম বোতল গ্রিনের সাথে কিন্তু সিলভার যদি কাজ করা। একটা শাড়ি পুরো খোলা তো দেখতো, শাড়িটা দেন তো কত গর্জিয়াস। এই শাড়ির দাম হলো 5000 টাকা। এই শাড়ির দাম হলো 5000 টাকা। তো আমরা দিচ্ছি মাত্র 700 টাকা দিচ্ছি এই গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ি। দেখেন একেবারে গর্জিয়াস শাড়ি, 2500, 3000, 3500 করে বেচে। বললাম না দেশটা মগের মূল্য হয়ে গেছে, মানে যার কাছে যা পারে বেচে। তো আমরা দিচ্ছি মাত্র 700 টাকায় গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ি। এই শাড়ি পূজা আছে, দিদিমণিদেরকে বলতেছি আপনারা অবশ্যই দ্রুত আমাদের মরিয়ম শাড়ি করে আসবেন। আর আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর, 22 নম্বর দোকানে চলে আসবেন। আর আমাদের দোকানের ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া থাকবে, ক্যাপশন থেকে চলে আসবেন আমাদের দোকানে। দেখেন কত সুন্দর গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়ি, মাত্র দিচ্ছি 700 টাকা দিচ্ছি এই শাড়িগুলো। দেখেন কালার আছে, পর্যাপ্ত পরিমাণ কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে। 700 টাকা হলে এই সুন্দর সুন্দর শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো দেখেন। এই দেখেন আরেকটা কালার, মিষ্টি কালার, এটা অনেক সুন্দর শাড়ি, মাত্র প্রাইস থাকবে 700 টাকা। দেখেন এটা কালার, জাম কালার, 700 টাকা প্রাইস। এ দেখেন 700 টাকা প্রাইস, কালোর সাথে একেবারে কপার গোল্ডেন দিয়ে কাজ করা অনেক সুন্দর শাড়ি, মাত্র প্রাইস থাকবে 700 টাকা। এ দেখেন 700 টাকা প্রাইস। এই ল্যাভেন্ডার খোল, হ্যাঁ ল্যাভেন্ডার ল,
কিন্তু এই সপ্তাহে আনা লাগবে,
700 টাকা প্রাইস।
তাহলে তো মনে মাল নাই।
700 টাকা প্রাইস। দেখেন শাড়ি দেখেন কত গর্জিয়াস শাড়ি, মাত্র কত 700 টাকা।
700 টাকা প্রাইস,
এই শাড়িগুলো কিন্তু এই দামে পাবেন না, এগুলো কিন্তু অনেক দামি দামি কাতান শাড়ি। আমরা কিন্তু একটা হোলসেল দোকান আমাদের, আপনারা জানেন। এটা আঁচল হবে, বডি থাকবে এরকম কাজ করা গর্জিয়াস। আমাদের হোলসেল প্রাইস 700 টাকা। অনেক বেশি দামে বিক্রি করে, অনেক বেশি দামে বিক্রি করে আমরা 700 টাকা দিচ্ছি এই গর্জিয়াস কাতানগুলো। দেখেন 700 টাকায় কত সুন্দর সুন্দর কাতান দিচ্ছি। দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর কপার জরি দিয়ে মেরুন কালারের ভিতরে কাজ করা, মাত্র প্রাইস থাকবে 700 টাকা।
সিলভার দিয়ে
দেখেন এই যে শাড়ি আছে, অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো দিচ্ছি মাত্র 700 টাকা দিচ্ছি। তো অবশ্যই যারা কেনাকাটা করবেন আগামীকাল আমাদের মরিয়ম শাড়ি করে চলে আসবেন যারা কেনাকাটা করবেন।
চকলেট কালার।
এই যে একটা চকলেট কালার দেখেন, সেম প্রাইস থাকবে মাত্র 700 টাকা। দেখেন ভিডিওটা বড় হবে, খুলে খুলে দেখাচ্ছি। দেখেন দেখেন এটা হলো পেঁয়াজ কালার, দেখেন মিষ্টি পেঁয়াজ কালার, দেখেন কত সুন্দর শাড়ি। দেখেন দেখছেন শাড়ি কত সুন্দর লাগে। দেখেন 700 টাকা প্রাইস। অনেক শাড়ি, অনেক শাড়ি আছে। তো ফ্রেন্ডস আরও শাড়ি আছে, যারা যারা আসতে চাচ্ছেন আমাদের দোকানে চলে আসবেন। আমাদের ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া থাকবে, ক্যাপশন দেখে আমাদের দোকানে চলে আসবেন যারা শাড়ি কেনাকাটা করবেন।
দেখেন এটা গোল্ডেন, একদম একদম পাকা গোল্ডেন, দেখেন কত গর্জিয়াস শাড়ি, মাত্র প্রাইস ৭০০ টাকা।
বড় বস্তা না, দুপের ছোট বস্তা, ছোট বস্তা দে। আকাশি কালার, এই যে আকাশি কালার
আকাশি কালার দেখাবো, ৭০০ টাকা প্রাইস। কিছু অ্যাশ দেখাচ্ছে, অ্যাশ দেন, এই যে এটার ভিতরে এই একটা ডিজাইন গোল্ড, এই সেম কালার ভিতরে হয়, এই যে নিচেরটা দেখা, এই যে এই কালার ভিতরে, উপরেরটা উপরেরটা হয়, এটা দেখা।
দেখাইছি। কোনটা ভাই?
এটা খুলছে না, খুলছে খুলছে খুলছে।
কোনটা? এই দেখেন,
দেখেন অনেক কালার আছে, খুলে খুলে দেখাচ্ছি। ভালো লাগলে আপনারা আগামীকাল সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। হিউজ পরিমাণ শাড়ি আছে, অনেক শাড়ি আছে, অনেক অনেক শাড়ি আছে।
তারপরে অ্যাশ কালার খুলছি
এত শাড়ি দেখাচ্ছি আপনাদের জন্য, খুলে খুলে দেখাচ্ছি যাতে আপনারা শাড়িগুলো পরিপূর্ণ বুঝতে পারেন।
আর খুলবো,
এবং নার খোলা লাগবে না, অনেক আছে শাড়ি, অনেক আছে, যথেষ্ট পরিমাণ শাড়ি আছে।
আরো আছে, এই যে আরো আছে।
যারা বেশি নেবেন দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া থাকবে, ক্যাপশনে দেখে চলে আসবেন। তবে আমি বলে দিচ্ছি, আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর, ২২ নম্বর দোকানে আসলে আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।